Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সকাল সাতটা মতো বাজে। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু দেখো এতটাই রোদ্দুর উঠেছে কি বলবো। তো যাই হোক, প্রথমে কিন্তু এক কাপ চা বানিয়ে নিয়েছি গরম গরম। তো চাটাকে খেয়ে নিয়েছি। এখন কিন্তু কোমর বেঁধে লেগে পড়েছি সংসারের কাজকর্ম করতে। তো যাই হোক, চাটাকে খেয়ে চলে এসেছি। এই যে কিছুটা সুপারির খোল ছিল সেটাকে রোদ্দে দিয়ে দিলাম। আর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, কি কি রান্না হবে সেটাও কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছি, কি কি রাঁধবো। তো যাই হোক, এদিকে দেখো ভাতটাকে তো আগেই করে নিয়েছি। তারপর কিন্তু আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য কিন্তু আজকে নিরামিষই রান্না হবে। তো কি কি রান্না হবে সেটাই তোমাদেরকে আর কি দেখিয়ে দিচ্ছিলাম। তো এদিকে দেখো এই যে কলাইয়ের ডাল কিন্তু আজকে লাউ দিয়ে করা হয়েছে, আর ডাল আর হচ্ছে এদিকে পাঁপড় ছিল ঘরে, তো পাঁপড় ভেজে নিচ্ছিলাম কিছুটা। আর এদিকে কলার মোচা ছিল ঘরে, তো কলার মোচাটাকে কিন্তু কেটে নিয়েছি। কেটে কিন্তু এই যে প্রথমেই সেদ্ধ করে সেদ্ধ বসিয়ে দেবো আর কি। তো কলার মোচা তো সেদ্ধ না করলে কষটা বের হবে না, তো সেদ্ধ করে জলটাকে ফেলে দিয়ে তারপর কিন্তু রান্না করতে হবে। তো যাই হোক, এদিকে দেখো কলার মোচাটা, আর কলার মোচার মধ্যে দেব হচ্ছে আলু আর হচ্ছে আর ঝিঙে আর বেগুন। তো সেটাই কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কলার মোচাটাকে কিন্তু এখন আমি সেদ্ধ করে নেব। তো জল দিয়ে দিয়েছি, তো এটার মধ্যে এখন সেদ্ধ করে নেব। আর তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু স্কিপ না করে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এদিকে দেখো কলার মোচাটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু ছেলেকে একটু খাইয়ে দিচ্ছিলাম ভাত। তো ও তো একদমই ভাত খেতে চায় না, তবুও কিন্তু একটু চেষ্টা করতেই হয়। তো সেই জন্য কিন্তু একটু ডাল ভাত নিয়ে বসে পড়েছি ওকে খাওয়ানোর জন্য। তো দেখো এখন কিন্তু সাড়ে দশটার মতো বাজে। তো দেখো এদিকে রান্না বাড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর খেতে বসে পড়েছি। তো এই যে পাঁপড় ভাজা করেছিলাম, দু রকমের পাঁপড় ভাজা, মোচার ঘন্ট আর হচ্ছে কলাইয়ের ডাল। তো এগুলো দিয়ে কিন্তু আজকের খাওয়া দাওয়া হবে, শনিবারের খাওয়া দাওয়া নিরামিষ। তো যাই হোক এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এই যে ঘরে। আর কলপাড়ে তো এখন প্রচণ্ড রোদ্দুর, সে তো সেই জন্য কিন্তু বাসনগুলো পরে মাজবো, এখন আর মাজবো না। তো রোদটা একটু কমে যাক তারপরে মাজবো। তো যাই হোক ঘরের এই যে টুকটাক জিনিসপত্রগুলো কিন্তু এখন গুছিয়ে নেব। তো এই যে কৌটোগুলো বেশ ধুলো ধুলো পড়েছিল, তো সেই জন্য কিন্তু কৌটোগুলোকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ আমি এগিয়ে ফেলেছি। তো আমার সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ বলতে পারো যে তোমরা যারা যারা আমার ভিডিওটা আর কি দেখো, ভিডিওগুলো যারা দেখো তারা পুরো ওয়াচ করে দিয়ে যাবে আর একটা সুন্দর করে কমেন্ট করে দিয়ে যাবে, তাহলে কিন্তু আমিও তোমাদেরকে গিয়ে সাপোর্ট করে আসতে পারবো, ভালোবাসা দিয়ে আসতে পারবো। তো যাই হোক এদিকে দেখো ঘরের র্যাকটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, তারপর কিন্তু রান্নাঘরটা আর আমাদের ঘরটা বেশ ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি এই যে আমাদের এই ঘরটায়। তো ঘরটাকে তো প্রথমে ঝাড় দিয়েই নিয়েছি, আর আমাদের অনেকগুলো ঘর আছে মাটির ঘর এরকম, তো সেই জন্য এই যে এই ঘরেও চলে এসেছি। হ্যাঁ, তো এই ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। এখন কিন্তু এই যে বারান্দাটাকেও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক বারান্দাটাকে ঝাড় দিয়ে চলে এসেছি। এই যে ছেলের জন্য আর কি জল রোদ্দে দিয়ে দিলাম। তো ওকে তো আমি রোদ্দে জল রোদ্দে দিয়ে স্নানটা করাই। তো হ্যাঁ আজকের রোদটা একেবারে রোদ উঠছিল আবার কিন্তু নিভে যাচ্ছিলো, এরকম হচ্ছিল। তো যাই হোক কলপাড়ে কিন্তু মোটামুটি বেশ রোদ ছিল, তবুও কিন্তু আমি এই যে একটু ছায়া পড়েছিল, তো সেই জন্য কিন্তু আমি একেবারে বাসনগুলো মাজতে বসে গেছি।
চান্সে আর কি ডান্স মেরে নিলাম, হ্যাঁ বলতে গেলে। তো আসলে কি বলতো, আমাদের কলপাড়ে কিন্তু একটু বেলা না গড়ালে কিন্তু প্রচণ্ড রোদ থাকে। তো আজকে যেহেতু রোদটা আর কি নিভছিল আবার উঠছিল, তো সেই জন্য এই যে নিভেছে রোদটা এখন, তো সেই জন্য কিন্তু বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর অনেকগুলো বাসন ছিল, তো যাই হোক বাসনগুলোকে মেজে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো দেখেছো এই যে বাসনগুলো মাজছিলাম তখন কিন্তু ছায়া পড়েছিল, এখন আবার বাসনগুলো ধুচ্ছি, এখন আবার কোথা থেকে রোদ চলে আসলো। তো যাই হোক এভাবে বাসনগুলোকে ধুয়ে নিলাম, ধুয়ে কিন্তু রেখে দিয়েছি। আর এদিকে বেশ কিছুটা খালি বোতল পড়েছিল, তো সেই বোতলগুলোকে আমি ভরে রাখছিলাম। তো যাই হোক এখনকার আর কি গরমের দিনে জলের বোতল ভরে রাখলেও জলগুলো কেন জানি না গরম হয়ে যায়। তো যাই হোক তাও আর কি জলের বোতলটা ভরা থাকলে অনেক সময় মানে দেখা গেল একটু পরেই হয়তো একটু পরপরই জল খেতে ইচ্ছে করে, তো সেই জন্য আর কি ভরে রাখলাম। তো যাই হোক ভরে এই যে ঘরে নিয়ে এখন রেখে দিলাম। আর এদিকে বেশ কিছুটা জামা কাপড় ছিল, বেশ কিছু বলতে আজকে ভালোই জামা কাপড় ছিল। তো ওই টুকটাক বেড কভার সমস্তটাই আর কি ধুয়ে দিয়েছিলাম, বেড কভার, তারপরে হচ্ছে টেবিলের কভার, এগুলো ধুয়ে দিয়েছি। আর টুকটাক জামা কাপড় তো থাকেই, আর বাচ্চা কাচ্চা থাকলে তো বাচ্চাদের জামা কাপড়টাও থাকে, প্রতিদিন আর কি কেচে দিতে হয়। তো যাই হোক আর জামা কাপড়গুলোকে আর কি ধুয়ে নিয়েছি, এখন কিন্তু জামা কাপড়গুলোকেও মেলে দেব। আর তোমরা কিন্তু অবশ্যই স্কিপ করবে না, স্কিপ না করে কিন্তু ভিডিওটি দেখতে থাকো। তো দেখো ওইদিকে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, আর জায়গায় হচ্ছিল না বলে এই যে এই বাসটাতে কিন্তু আবার মেলে দিলাম। তো যাই হোক তারপরে স্নান করে একেবারে পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে, এই মাত্রই পুজো দেওয়া কমপ্লিট করলাম। তারপর কিন্তু এই যে ঠাকুরকে একটু আরতি করছিলাম। তো যাই হোক ঠাকুরের সিংহাসনটা আর কি এখন কিন্তু খুব ফুল আর কি কমে গেছে, এখন আগের মতো ওই ফুল হয় না, কম আর কি ফুল পাওয়া যায় না খুব একটা বেশি, অনেক দূরে যেতে হয়। তো সেই জন্য কিন্তু এই যে কম ফুল দিয়ে পুজোটা দিয়ে নিয়েছি। আর আমার সেরকম সময়ও নেই যে আমি একটু দূরে থেকে গিয়ে ফুলটা নিয়ে আসবো, ওই কাছে যতটুকু পারি আমি কিন্তু নিয়ে নিই। আর এই যে দেখো সরস্বতী মূর্তিটা আমাদের অনেক দিন থেকেই এটা রয়েছে ঘরে, পুরনো মূর্তি। তো যাই হোক এই ঠাকুরটাকেও কিন্তু একটু পুজো দেওয়া হয়। তো এদিকে দেখো বিকেল হয়ে গেছে, আর জামা কাপড়গুলোকেও কিন্তু এখন তুলে নিচ্ছিলাম, কারণ শুকিয়ে গেছে। আর যে হারে রোদটা উঠেছে আর এখন শুকিয়ে যাওয়ারই কথা। তো যাই হোক এদিকে এই যে টেবিল কভারটা আর এই যে গ্যাসের আর কি টেবিল কভারটা দুটোকেই এখন লাগিয়ে নেব। তো অনেক দিন থেকে এই টেবিলের কাভারগুলো ধোয়া হচ্ছে না, তো সেই জন্য কিন্তু আজকে ধুয়েই দিয়েছি। আর এই যে দেখো আজকে রোদ এতটাই ছিল যে শুকিয়ে গেছে তাড়াতাড়ি।
তো সেই জন্য ছেলে কিন্তু এদিকে ঘুমাচ্ছে, ওই ফাঁকে কিন্তু আমি এই যে টেবিলের কাভারগুলোকে লাগিয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। এদিকে হয়ে গিয়েছিল সন্ধ্যা, আর সন্ধ্যাবাতিটা দিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো চলো গুড নাইট, টাটা বন্ধুরা, এভাবেই পাশে থেকো, সাথে থেকো, আর তোমরা কিন্তু সকলে ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Good night, tata.